জয় জগন্নাথ। আজকে উল্টো রথের দিন আমি বানাতে চলেছি লাল আলুর পায়েস। লাল আলুর পায়েস বানানোর জন্য আমি বাজার থেকে লাল আলু নিয়ে এসেছি। 100 গ্রাম মতো লাল আলু নিয়েছি। লাল আলুর খোসাগুলো আমি বটিতে ভালো করে ছাড়িয়ে নিলাম, সম্পূর্ণরূপে পরিষ্কার করে নিলাম। আপনারা চাইলে ছুরি দিয়েও খোসা ছাড়াতে পারেন, যার যেটা সুবিধা সে সেটা দিয়েই ছাড়াবেন। দেখুন কি সুন্দর একদম পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়ানোর পরে আমি একটা বাটিতে জল নিয়ে ভালো করে আলুটাকে ধুয়ে নিলাম। সম্পূর্ণ আলুটাকে গ্রেটারের দ্বারা ভালো করে গ্রেট করে নিলাম। এমনভাবে গ্রেট করবেন যেন একটু বেশ লম্বা লম্বা হয়ে গ্রেটটা হয়, দেখতে বেশ ভালো লাগে। দেখুন আমি কি সুন্দর গ্রেট করে নিয়েছি, সম্পূর্ণ আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার কড়াই গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম 2 চামচ ঘি। ঘি গরম হয়ে গেলে গাওয়া ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিলাম গ্রেট করা লাল আলুগুলো। ভালো করে নেড়ে চেড়ে ঘিয়ের মধ্যেই লাল আলুগুলোকে হালকা হালকা ভাজা করে নেব। বেশ সুন্দর রঙটা পরিবর্তন হয়ে যাবে এবং লাল আলুগুলো দেখুন কি সুন্দর মজে এসেছে। ভালো করে নাড়তে নাড়তে আলুগুলো মজে যাবে। জয় জগন্নাথ স্বামী। আজকে আমি নিজে আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম। আপনারা আপনাদের পরিমাণ মতো কাজু বাদাম দেবেন। দিলাম ছোটো এলাচ ফাটিয়ে তার দানা বের করা, তার সাথে দিলাম কিশমিশ। কাজু বাদাম, কিশমিশ ও এলাচটা আলুর সাথে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন কিশমিশগুলো কি সুন্দর ফুলে উঠেছে এবং কাজু বাদামগুলোও আমার বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এর মধ্যে দিলাম 1 লিটার দুধ। আপনারা আলুর পরিমাণ অনুযায়ী দুধ কম বেশি দেবেন। ভালো করে নেড়ে চেড়ে নেবেন। যেহেতু দুধের প্রোডাক্ট তাই সবসময় নাড়তে থাকবেন। ক্রমাগত না নাড়লে দুধ তলায় লেগে যাবে। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দেবেন। যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন সেরকম পরিমাণ মিষ্টি দেবেন। মিষ্টি দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। ক্রমাগত নাড়তে থাকবেন যেন তলায় লেগে না যায়। ফুটতে ফুটতে দুধটা গাঢ় হয়ে এসছে এবং দেখুন চালের পায়েসের মতো দেখতে লাগছে। খুব সুন্দর স্মেল বেরোচ্ছে, খুব মিষ্টি মিষ্টি গন্ধ বেরোচ্ছে। আজ যেহেতু উল্টো রথ, তাই জগন্নাথ মহাপ্রভুর জন্যে আমি এই মিষ্টান্নটা রান্না করছি। আমি এটা জগন্নাথ মহাপ্রভুকে উৎসর্গ করব এবং তাকে ভোগ নিবেদন করব। ক্রমাগত নাড়তে নাড়তে দুধের ঘনত্ব যখন গাঢ় হয়ে আসবে, গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে হয়ে গেল আমাদের লাল আলুর পায়েস।
দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার আমি এটাকে আলাদা একটা পাত্রে ঢেলে নিলাম। ঠান্ডা হয়ে গেলে কাজু কিশমিশ সাজিয়ে ভগবানকে নিবেদন করলাম। জয় জগন্নাথ।